হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবা নতুন বাজার ও গোপীনাথপুরে মুশফিকুর রহমানের পক্ষে লিফলেট বিতরণ সহ গণসংযোগ। তানভীর আলম ডালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
আজ শুক্রবার সকালে কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের নতুন বাজার ও গোপীনাথপুর বাজারে বিএনপির প্রার্থী মুশফিকুর রহমানের পক্ষে স্থানীয় নেতাকর্মীদের নিয়ে লিফলেট বিতরণ সহ গণসংযোগ করেছেন।
সারে সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। মুশফিক স্যারা সালাম নেবেন, ধানের শীষে ভোটটা দিবেন। সারা সালাম নিবা, ধানের শীষে ভোট দিবা। আসসালামু আলাইকুম। মুশফিক স্যারের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। আলাইকুম আপু, আমাদের মুশফিক স্যারের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। আপু ভোটটা কিসে দিবেন? ভোটটা কিসে দিবেন? আপা মুশফিক স্যারের সালাম নেবেন, আমাদের ধানের শীষে ভোট দিবেন। স্যারের সালাম নেবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের মুশফিক স্যারের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন।
গোপীনাথপুর বাজার লিফলেট বিতরণ ও গণসংযোগ শেষে কসবা উপজেলার মহিলা দলের নেত্রী রত্নামণি বলেন।
গোপীনাথপুর ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে সকল নেতৃবৃন্দকে জানাই আমার সালাম। সকলে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমি বলতে চাই, আপনারা সবাই ভাই ও বোনেরা আমাদের মুশফিক স্যারের নেতৃত্বে এবং আমাদের গোপীনাথপুর ইউনিয়ন এবং আমাদের কসবা উপজেলা ও আখাউড়া উপজেলা থেকে যে যেভাবে আছি ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কাঁধে কাঁধ দিয়ে হাতে হাত মিলিয়ে আমরা এগিয়ে যাব এবং মুশফিক স্যারকে আমরা বিপুল ভোটে ইনশাল্লাহ আমাদের কসবা উপজেলা এবং গোপীনাথপুর ইউনিয়ন থেকে বিপুল ভোটে বিজয়ী করব। এবং আপনাদের কাছে সকল ভাইদের কাছে আমার রিকোয়েস্ট, আমি একজন নারী হইয়া হাজারো ছেলের ভিড়ে বাধা বিঘ্ন অতিক্রম করে আমি আপনাদের পাশে দাঁড়িয়েছি। কারো বাধাগ্রস্ত আমরা মানতে চাই না ইনশাল্লাহ। আপনারা সবাই সবার জায়গা থেকে মহিলাদেরকে স্বাধীনতা দিবেন এবং আমার মতো প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মহিলাকে আপনারা সাহস দিবেন, উৎসাহ দিবেন, মুশফিক স্যারের সমস্ত কিছু প্রচার করবেন। আমাদের জননেতা মুশফিক স্যার গরিবের বন্ধু এবং উনি আমাদের মাঝে আগেও ছিলেন, এখনো আছে। আমরা উনাকে চাই। আর সকলের কাছে আমি স্যারের জন্য দোয়া চাই, স্যারের জন্য সবাই দোয়া করবেন, স্যারের জন্য আমাদের মধ্যে সুস্থ থাকে, ভালো থাকে, দীর্ঘজীবী হন।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।